ওগো লাঠি কুড়ি কুড়ি, দেখো দেখো চলে বহড়াই বুড়ি, জটিলা হারাঙ্গিনার মাঝে।
ওই দেখো লাঠি কুহুডি কুডি চলে বড়াই বুড়ি জটিলায় আঙিনার পথে।
ওই দেখো লাঠি কুহুড়ি কুড়ি চলে বহড়াই বুড়ি, জটিলা হারাঙ্গিনার মাঝে।
ওই দেখো লাঠি কুহুডি কুডি চলে বড়াই বুড়ি জটিলায় আঙিনার মাঝে।
ওগো গগনে হলো বেলা, তপিত হইল ধুলা,
আজ গগনে গগনে হল বেলা তপিত হইল ধুলা,
ঘামেতে বসন ভিজে, ঘামেতে বসন ভিজে।
ওই দেখো গগনে হল বেলা তপিত হইল ধুলা, গগনে হল বেলা তপিত হইল ধুলা, ঘামেতে বসন। আসছে। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে, জয় রাধে জয় রাধে শ্যাম, জয় নিতাই, জয় গৌর হরি, হরে কৃষ্ণ। লালো ঠিক আছে, করি।
হ্যালো, হরে কৃষ্ণ, জয় নিতাই, হরে কৃষ্ণ। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ হরি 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 বল।
হরি বল।
আজ বহু দিনের আশা ছিল,
আমার বহু দিনের আশা ছিল,
এই জটিলার সনে হে দেখা হবে,
আমার বহু দিনের আশা ছিল,
আজ মনে হের আনন্দ ধরে হে না গো,
আমার বহু দিনের আশা ছিল,
আমার ভক্ত গণ সঙ্গে নই,
আমার বহু দিনের আশা ছিল।
একবার নিতাই গৌর হরি হরি বলে।
প্রেমানন্দে বাহু তুলে নিতাই গৌর হরি হরি বলে, প্রেমানন্দে বাহু তুলে। এমন সময় গোবিন্দের বাঁশি শুনে বৃন্দাবনে সখীগণ আমার ঘরে ধৈর্য ধরে থাকিতে পারিল না। তাই গোবিন্দের বাঁশি শুনে আজ সখীগণ যমুনার তীরের দিকে অগ্রসর হলেন। বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর হরি। গৌর হরি, জয় রাধেশ্যাম, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর হরি, জয় রাধেশ্যাম, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর হরি, জয় রাধেশ্যাম, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। ঝড়ের আঘাতে আজ কাঁপে দীপ শিখা, জানি না ললাটে আছে কি লেখানো লেখা। ঝড়ের আঘাতে আজ কাঁপে দীপ শিখা, জানি না ললাটে আছে কি লেখানো লেখা। তুমি তো ভালোই জানো কি লেখা লিখেছো, আমরা জানি না কিছু, জানি তুমি আছো। আমাদের সব কিছু তুমি নাও ভার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। এ জীবনে বেঁচে আছি তোমারই দয়াতে, দাও যদি আরো দুঃখ নাহি তাতে। এ জীবনে বেঁচে আছি তোমারই দয়াতে, দাও যদি আরো দুঃখ নাহি তাতে। ধন্য যদি করে থাকি হয়ে কি মনা, তোমারই করুণা যেন পাই কণা। তোমারই অভয়ে প্রভু দুঃখ হব পার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
বিশাখা, তুমি আমায় ডেকেছো?
হ্যাঁ বলো বলো। হ্যাঁ ডেকেছি তো।
কেন ডেকেছো আমায়?
তুমি কিছু শুনতে পাচ্ছ?
হ্যাঁ গো, আমি ওই বাঁশির সুর শুনে বাড়ি থেকে বেরিয়ে এসেছি গো।
বাঁশির সুর শুনে এই বাঁশির সুর শুনে তুমি বাড়ি থেকে বেরিয়ে এসেছো।
হ্যাঁ গো।
তবে বাঁশির সুর শুনে তোমার কি মনে হচ্ছে বলো তো?
আচ্ছা, আমার কিছু মনে হচ্ছে না গো।
তবে
আমার যে ওই প্রেমময়ী রাধারানী গো,
আমাদের প্রেমময়ী রাধা
ওই বাঁশির সুর শুনে বাড়িতে তো থাকতেই পারছে না।
সুর শুনে আমাদের প্রেমময়ী রাধারানী এই বাঁশির সুর শুনে বাড়িতে ধৈর্য ধরে থাকতে পারছে না।
হ্যাঁ গো, বলো বলো।
তবে এক কাজ করো, তুমি রাধারানীর বাড়ি চলে যাও।
রাধারানীর বাড়ি?
হ্যাঁ রাধারানীর বাড়ি।
আমি?
হ্যাঁ তুমি।
না গো না, সেখানে আমি কিছুতেই যেতে পারবো না।
কেন কেন বলো বলো।
কেন জানো? ও যে ওই শাশুড়ি, ওই যে জটিলে, আর ননদি ওই কুটিলে, ওরা যা আছে না, আমি যদি সেখানে যাই আমাকে ঠেঙিয়ে দেবে।
শাশুড়ি জটিলে, আর ননদি কুটিলে। হ্যাঁ হ্যাঁ, ও তাই তুমি যেতে পারবে না।
আমি যেতে পারবো না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
তবে তুমি কি যেতে পারবে?
আরে না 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 না, আমি তো একদমই পারবো না।
আচ্ছা, কেন পারবে না?
কেন জানো? তুমি যে বলছো না বাড়িতে শাশুড়ি আছে, শাশুড়ি জটিলে আর ননদি
বলো বলো। আচ্ছা, জটিলে, ওই কুটিলে, খুব ডেঞ্জার আছে কিন্তু।
ওরা খুব ডেঞ্জার আছে। আর শোনো, ওদের বাড়িতে না অনেক গরু চাষ আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক গরু চাষ আছে।
হ্যাঁ, আর গরু আছে মানে গোয়াল ঘর আছে, আর গোয়াল ঘর আছে মানে কি আছে?
আর গরু আছে মানে গোয়াল ঘর আছে। গোয়াল ঘর আছে মানে মায়েরা কি আছে?
কি আছে? গোয়াল ঘর একটা ডেঞ্জার জিনিস থাকে।
হ্যাঁ, বলে দুধ আছে।
আরে দুধ তো থাকবেই,
হ্যাঁ,
ওই দুধের মাঝে একটা জিনিস আছে।
আর কি আছে?
হরি বল রাধে।
বলে গায়ে দুধ আছে।
বিভিন্ন লোক বিভিন্ন ভাবছে,
মুড়ো ঝাঁটা আছে, মুড়ো ঝাঁটা।
এটার কথা কারো মনে নেই।
খুব সাবধান কিন্তু।
হ্যাঁ, আমরা যদি কেউ যাই না, ওই মোড়ো ঝাঁটা দিয়ে আমাদের আস্ত রাখবে না, তাই আমি যেতে পারবো না।
আচ্ছা, হ্যাঁ, তাই না? তবে তুমিও যেতে পারবে না।
আরে না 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 না, ও ললিতে, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
তবে উপায় বলে দাও বিশাখা। বলো বলো। বুদ্ধি এসেছে আবার তোমার মাথায়?
হ্যাঁ, আরে আমার মাথায়, একটু ভালো করে চেয়ে দেখো, ওই সামনের পথ দিয়ে না একজন বয়স্ক বুড়ি মানুষ আসছে, ওনাকে তুমি সঙ্গে করে নিয়ে ওই জটিলা কুটিলার বাড়িতে চলে যাও।
আচ্ছা, কি বুদ্ধি বলে ফেলো। আচ্ছা, সামনের পথ দিয়ে আসছে, সঙ্গে নয়ে জটিলা কুটিলার বাড়িতে যেতে হবে, তাই তো?
হ্যাঁ তাই।
তো ওনাকে তো আমি বুড়ি মানুষ বলে ডাকতে পারবো না।
আরে না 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 না, তোমাকে বুড়ি বলে ডাকতে হবে না, তোমার সঙ্গে না আমি একটা সম্বন্ধ পাতিয়ে দেব।
তবে হ্যাঁ, সম্বন্ধ?
হ্যাঁ,
আচ্ছা, কিসের সম্বন্ধ?
তোমাকে মাসি বলে ডেকো, মাসি।
মাসি বলে ডাকবো। আচ্ছা, মাসি বলে ডাকলে আসবে তো?
হ্যাঁ, আরে ডেকে তো একবার দেখো।
দেখে দেখবো বলছো?
হ্যাঁ ডেকে দেখো, হ্যাঁ ডেকে দেখো।
ঠিক আছে, তবে একবার মাসিকে আমি ডেকেই দেখি। বলি ও মাসি।
মাসি ডাকলেই আসে না,
আহা,
মাসি কথা শোনে না।
মাসি ডাকলেই আসে না, মাসি কথা শোনে না।
মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না।
মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না।
একটু কাছে তুমি এসো মাসি, একটু কাছে তুমি এসো।
মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না। মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না। একটু কাছে তুমি এসো মাসি, একটু কাছে তুমি এসো।
মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না।
আহা
মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না।
আহা,
একটু কাছে তুমি এসো মাসি, একটু কাছে তুমি এসো মাসি, একটু কাছে তুমি এসো।
মাসি একটু কাছে তুমি এসো, মাসি একটু কাছে তুমি এসো, মাসি একটু, মাসি একটু, মাসি একটু কাছে তুমি এসো।
কই আসছে না তো?
আরে তোমার বুঝি মাথা খারাপ হয়েছে?
আমার মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ মাথা খারাপ হয়েছে।
আচ্ছা কেন বলো তো?
কেন জানো?
কেন?
আরে দেখতে পাচ্ছ না মাসি কিভাবে আসছে?
লাঠি ঠুকে ঠুকে।
লাঠি কখন ঠোকে?
বয়স হয়ে গেলে।
আর বয়স হয়ে গেলে কি হয়?
চোখে কানা হয় আর কানে কালা হয়।
মানে চোখে কানা কানে কালা।
হ্যাঁ গো,
তাহলে কানে কালা হলে কি করতে হয়?
জোর করে ডাকতে হয়।
একবার আরো জোরে, আরো জোরে ডাকো।
আর জোরে একবার মাসিকে আমি ডেকে দেখি।
হ্যাঁ ডেকে দেখো।
বলি ও মাসি।
ওগো মাসি মাসি বলে কে ডাকে গো?
আমি গো আমি।
ওগো কাটে না সময় যখন আর কিছুতেই, সখীর ডাক শুনে মন বসে না। আজ জানলার গিলটাতে ঠেকাই মাথা, মনে হয় মাসি বলে ডাকছে আমায়।
আহা, কে ডাকো গো আমায়, কে ডাকো গো আমায়, কে ডাকো গো আমায়, কে ডাকো গো,
কাটে না সময় যখন আর কিছুতেই, সখীর ডাক শুনে মন বসে না। জানলার গিলটাতে ঠেকাই মাথা, মনে হয় মাসি বলে ডাকছে আমায়।
কে ডাকো গো আমায়, কে ডাকো গো আমায়, কে ডাকো গো আমায়, কে ডাকো গো?
চেনা চেনা মুখটি লাগছে তোমার, কোথায় দেখেছি যে মনে পড়ে না।
তাই নাকি? আহা,
তুমি হলো রাধা রানীর কোণে যে সখী, পরিচয় হবে বুঝি আজ এখানে।
কে ডাকো গো আমায়, কে ডাকো গো আমায়, কে ডাকো গো আমায়, কে ডাকো গো?
চেনা চেনা মুখটি লাগছে তোমার, কোথায় দেখেছি যে মনে পড়ে না।
আহা,
তুমি হলো রাধা রানীর কোন যে সখী, পরিচয় হবে বুঝি আজ এখানে।
কে ডাকো গো আমাকে, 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 ডাকো গো। আহা,
নিয়ে পুড়িয়ে যাও।
রাধে রাধে।
পিক আপ দেখছো তো, ওলা উঠে একবার স্টেজের বাইরে।
হ্যাঁ,
ভক্তমণির ভক্তিবতী মায়েরা মুখটা খুব চেনা চেনা, কোথায় যেন দেখেছি, মনটা কেন আনচান হলো।
চেনা চেনা দেখেছি, আনচান হলো।
আচ্ছা মায়েরা আপনারা বলুন তো, আপনাদের মধ্যে চেনা পরিচিত? হ্যাঁ, মিনিমাম 10-15 বছর পরে ওই দোবানির বাজারে দেখা হয়ে গেল।
হ্যাঁ,
তখন মনটা কি হয় গো? আনচান হয়, উড়ু উড়ু হয়, হয় তো নাকি? ওলা ওঠার বুড়ি রসে ওরকম হইয়া মরে। তাই বলি কি জানো, বলি তুমি আমার কে হও?
বলি আমি তোমার কে হই?
আর গুতায় নাই মন নাই সুতা নাই কাটলে বাঁচে। বলি তুমি আমার কে হও?
বলি আমি তোমার কে হই?
যে উধারটা ডিস্টার্ব সে উধারটা দমে দে।
আরো দেবে।
কেউ জানে না তবু কেন এমন মনে হয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়।
তুমি আমার কে হও, আমি তোমার কে হই। তুমি আমার কে হও, আমি তোমার কে হই। কেউ জানে না তবু কেন এমন মনে হয়। সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়।
তুমি আমার কে হও, আমি তোমার কে হই, আমি তোমার কে হই, তুমি আমার কে হও, কেউ জানে না তবু কেন এমন মনে হয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়।
পরিচয়, সত্যিকারের আছে বুঝি কোনো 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 পরিচয়।
আহা,
ও মা গো, ওলা কোমরটা গেল গো।
এ বুড়ি নাচতে পারবে না, আর নাচতেও ছাড়বে না।
এ বুড়ি ললিতার সঙ্গে পারবে না, এ বুড়ি কমর দুলাতেও ছাড়বে না।
আর নিচ্ছে ললিত,
উরি বাবা রে বাবা রে বাবা,
গেছে বুড়ির কমর ভেঙে একদম। ললিতার সঙ্গে নাকি পাঙ্গা নেবে।
ওলা ওঠা বুড়া বয়সে নাচারও কম শখ নয়, ওলা ওঠা কোমরটা গেল গো।
হ্যাঁ
ওই সবসময় বুড়ি বুড়ি কইবি না তো,
বেশ করেছি, আবার বলবো বুড়িকে বুড়ি বলবো নাকি ছুরি বলবো?
একদম বুড়ি বুড়ি বলবি না।
এর কি বুড়ো বয়সে ছুরি হবার শখ দেখো।
হ্যাঁ
ও যেন কোনোদিন বুড়ি হবে না।
হ্যাঁ, ও মাসি, মাসি
এ যখন হব তখন তার কথা, এখন তো বুড়ি নয়, এখন তো ছুরি।
হ্যাঁ,
বলে না, ঘুটে পুড়ে গোবর হাসে।
মায়েরা যে শুকনা গুটা যখন উনানে জলের কাঁচা গুটা বলে মরে যা মরে যা মরে যা, তখন শুকনা গুটা ঝাড়া পাড়াতে উঠে বলে বলে এই কাঁচা গুটে।
আহা, রাধে রাধে। এই বল, রাধে রাধে, যে রাধে।
হরে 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 কৃষ্ণ জেনে দেয় হরে কৃষ্ণ শ্রীগুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তখন শুকনা গুটা কাঁচা গুঠে বলে এই কাঁচা গুঠে, আরে তুই একটু শুকনা হ, তোকেও তো এই লাইনে আসতে হবে রে।
এই কাঁচা গুটি, হ্যাঁ একবারে উনারের মাঝখানে ঢুকতে হবে।
সেরকম আমি বুড়ি হয়েছি, এই সখী যেন কোনোদিন বুড়ি হবে না, সব সময় যেন ছুরি হয়ে থাকে। ভক্তমণির ভক্তিবতী মায়েরা তার কেউ নয়, এ তো সেই প্রেমময়ী রাধারানী প্রিয় প্রাণ সখী।
এ তো আর কেউ নয়, প্রিয় প্রাণ সখী।
রাধারানী তার অষ্ট সখীর মধ্যে একজন সখীকে তার মনের কথা খুলে বলতো।
মনের কথা খুলে বলতো।
মাগো সেটা হলো কোন সখী গো? কোন সখী? লো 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 লো।
মাসি তোমার না হচ্ছে না মাসি।
কেন?
তুমি ঠিক করে বলবে তো।
আরে ঠিক
হচ্ছে না তো।
হ্যাঁ,
আমি কি বলছি শোনো না মাসি, এদিকে আসো না মাসি।
হ্যাঁ,
ও মাসি, আমি বলছি আর তুমি কান খুলে ভালো করে শোনো।
হুম হুম, কাইকো হ্যাঁ বল।
বলি মাসি, বলি মাসি, শোনো, বলো।
হ্যাঁ,
লো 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 লো।
আরে লো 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 নয়,
বলো ললিতা।
ললিতা।
ও মা গো মা গো মা গো মা গো, নিয়া পুড়ে যাও তোর গলা গো মা গো। মায়েরা কানের ভিতরে 6-7টা গোমই পোকা ঢুকে আমার ছিল এই মনে বাড়াইল। তোর গলাকে কড় গড়ি কড় গড়ি কড় গড়ি।
মায়েরা অবস্থা দেখেছেন? বলে কড়কড়ি কড়কড়ি। আচ্ছা কড়কড়ি কি কোনো কথা হয়? হ্যাঁ হয় না। শোনো মাসি, ওটা কড়কড়ি কড়কড়ি হবে না, বলো গড়কড়ি গড়কড়ি।
ওই হবে।
হ্যাঁ ওই নাকি হবে।
আচ্ছা তোমার নাম তাহলে লালাই লালাই ললাই লালাই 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 ললিতা।
হরি বল।
নাকি লালাই লালাই ললয় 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 ললিতা? মাসি
কি
ওটা লালাই লালাইও নয় আর ললয় ললয়ও নয়, বলো ললিতা।
তাহলে? তাহলে কি? হ্যাঁ
ললিতা,
ল ল ল ল ল।
বলো ললিতা।
থাম না, ওলা উঠা ওলা উঠা, খালি বৃষ্টি আমার গরম পড়ে আমার দাঁড়া না পুলিশ দাঁড়া। ল ল ল ল ল ল ল ললিতা স স স সখী।
সখী। স স স সখী নয়, বলো ললিতা সখী।
ও ললিতা সখী।
ললিতা সখী মাসি।
ললিতা,
আচ্ছা ললিতা,
বলো মাসি গো।
নিয়া পড়ে যাও ঢং দেখি লগে
আহ
ঢং দিল মোর গা যেন 6-7 হাজার জ্বর উঠে। আচ্ছা ললিতা,
বলো মাসি গো।
এত সুন্দর সেজে গুজে কোথায় যাবে গো?
তোমার কাছে গো মাসি।
গলা টিপা মেরে দেবো, নিয়া পুড়িয়ে যাও তো। কত সুন্দর ভালো ভালো জায়গা আছে, সেদিকে যেতে পারেন, ওটা গরমে বুড়ির কাছে মরতে আসে।
বুড়ির কাছেই তো সবকিছু আছে।
তুর আলো বুড়ি তো ঘন ঘন নিম্নচাপের রোদ্রে ঠান্ডায় গরমে বুড়ি সব শুকিয়া পুই মেড়ির ভেড়াইয়া ফুস।
মাসি ভেড়া হয়েছে তো কি হয়েছে, তবু রস আছে মাসি।
হরি বল।
কথাবার্তা শুনছো, বুড়ি নাকি আরো রস।
আচ্ছা মায়েরা, শুকনো পুঁই খাড়া যতই শুকিয়ে যাক না কেন জীবনে তো রস পড়ে নাকি?
হ্যাঁ তো হ্যাঁ
হ্যাঁ পড়ে তো নাকি মায়েরা, পড়ে তো। আর আমাদের এই বুড়িকে যত টিপ দে তত রস পড়বে, ঠস ঠস।
মায়েরা আপনারা বলছেন, ঠাকুমা আপনিও বলছেন বুড়িটার রস। জীবনে খেলি বাকি খেলতে রাখলে খেলি বাকি রাখবো।
এ বুড়ি তিন কালে গিয়েছে, এক কালে ঠেকছে, সে বুড়ি কি খেলার শখ।
হরি বল। হ্যাঁ, হাডুডু খেলবে।
আচ্ছা ললিতা, কি মতলব এসেছিস?
বলো মাসি। কি মতলব জানো মাসি?
হুম
আমার জয়ী প্রেমময়ী রাধারানী গো, ওই বাঁশির সুর শুনে বাড়িতে তো থাকতেই পারছি না।
হুম হ্যাঁ, ওই বাঁশির সুর শুনে রাধারানী বাড়িতে থাকতে পারছে, তা আমি কি করব গো?
হ্যাঁ গো মাসি, তোমাকে এই সব কিছু করতে হবে গো। বলছি গো শোনো গো, এ বুড়ি কি কানে কালা।
আহা,
শোনো মাসি, রাধারানীকে ছলে বলে কৌশলে বাড়ি থেকে বের করে আনতে হবে তোমাকে।
তোমাকে
তোমার নিয়া পুড়িয়ে যাও।
তোমাকে
এরা শুধু যত রাজের কঠিন কঠিন কাজ বুড়ি দুই করে মরে যায়।
আহা,
এরা খাবে মোটা হবে, ঘরে পাখা চালিয়ে ঘরে শুয়ে মরে পড়ে থাকবে।
রাধে রাধে।
মাসি, ও মাসি, মাসি,
হ্যাঁ কি ছটকান দেখলে বলে এমন না।
কথাটা দিয়ে যাও।
মায়েরা কথা দিয়ে দেবো, ঠাকুমা দিয়ে দেবো, তুমি প্রথম থেকে লাস্ট অবধি থাকবে তো?
হ্যাঁ দিয়ে দাও।
নালে আবার পরে বলনি আমি।
মাসি, তুমি ওই ঠাকুমাকে না পুরো ভুল বুঝছো মাসি।
কেন?
মাসি, এখানে যতজন ভক্ত বসে আছে বা দাঁড়িয়ে আছে, যারা সেবা করছে, সবার থেকে অপরূপা সুন্দরী
হ্যাঁ তো হ্যাঁ সেবার দিকে অপরূপা সুন্দরী
মাসি তুমি,
আমি।
তুমি মাসি।
এটা কিন্তু ললিতা 100% ঠিক কইছে।
100%।
এ বুড়ির কথা শুনেছো? এটা নাকি 100% ঠিক। মাসি, তোমার কথা শুনে কিরকম হাসছে দেখো।
কেন?
হ্যাঁ, ওটা 100% হবে না, ওটা হবে 100%।
ওই হবে, বয়স যেমন হচ্ছে আর কথাবার্তা ঠিকঠাক হবে।
হ্যাঁ
সত্যি কথা বলতে মায়েরা, হ্যাঁ আমি যত জায়গায় কীর্তন করতে যাই না, সব জায়গার ভক্তরা বলে, বলে মাসি তোমাকে দেখতে হেভি সুন্দরী।
আহা,
হ্যাঁ গো সুন্দরী।
হ্যাঁ, নিশ্চয় সুন্দরী, তাই জন্য বলেছি হ্যাপি সুন্দরী, বলছে হ্যাপি সুন্দরী।
হ্যাঁ এই লিয়ে আমার নাম রেখেছে দিব্যি ভারতী।
মাসি কি ভারতী?
দিব্যি ভারতী।
দিব্যি ভারতী।
মাসি তোমায় কে বলেছে গো?
কেন এখানকার ভক্তরা সবাই বলেছে।
ওই এখানের ভক্তরা তোমার নাম দিয়েছে দিব্যি ভারতী। বেশি কিছু নয় মাসি, তোমাকে বুড়ি পেয়ে ডাহা ঠকিয়ে দিয়েছে।
হ্যাঁ তো
আর তু নয় মাসি, ওটা দিব্যি ভারতী হবে না, ওটা হবে দিব্যা ভারতী।
শালা মনে নেই তো কি করবো, যেটা মনে আসে সেটা বলে দিচ্ছি।
কি বললে মনে হচ্ছে দিকটাতে?
না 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 বাদে বাদে বাদে, ঠিক আছে কথা দিলাম।
ঠিক আছে, কথাটা দিয়ে যাও।
মায়েরা আমাদের আর একজন সখী আছে, তাকে একটু জিজ্ঞাসা করি সে আবার কি পরামর্শ দেয়। বলি ও পুষে খা
আরে বুসেখা নয়, আমার নাম বিশাখা।
কি ও বিচা গলা।
এ বুড়ি কানে কালা, আমি বলছি বিশাখা, বলে বিচা কলা। এ বুড়ি একেবারে কানে কালা।
আসলে মায়েরা কেন যেন কানে কম শুনে, ললিতা সব সময় জোরে জোরে কথা বলে না, কানের পর্দা ফাটি মরছে, ওইলা ভালো মতো শুনতে পাইনি।
ও তাই, ঠিক আছে ঠিক আছে।
ওই বিশাখালো ওই জটিলার বাড়িটা যাবো।
হ্যাঁ বলো বলো। ও জটিলা কুটিলার বাড়িতে যাবে?
হ্যালো বল।
শোনো শোনো, ওই জটিলা কুটিলার বাড়িতে যেতে হলে না আগে ভাগে আমাদের ওই রাধারানীর সঙ্গে সাক্ষাৎ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ লে হালুয়া। আরে রাধারানীকে পাবো কোথায় এমন সময়?
আরে পাবে তো এখানেই।
সত্যি বলছি আমার সঙ্গে দেখা করে দিবে?
হ্যাঁ আমাদের সঙ্গে একটু গোপনে বেরিয়েছে।
বেশ দেখা করে দাও।
ঠিক আছে, তাহলে আমি আমার রাধারানীকে ডাকছি। এমন সময় গোবিন্দের বাঁশি শুনে বৃন্দাবনে রাধারানী আমার ঘরে ধৈর্য ধরে থাকিতে পারিল না। তাই গোবিন্দের বাঁশি শুনে আজ ভরা কলসির জালে ফেলে দিয়ে শ্রীযমুনার তীরের দিকে অগ্রসর হলেন।